সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদেরকে কিছু দেখা যাচ্ছে যে মালয়েশিয়া গ্রামের রাস্তা আসলে কীরকম হয়। এটা আমরা যেখানে থাকি এটা হচ্ছে আসলে একেবারে গ্রামও না, আবার গ্রামের মতোই আর কি। তো যাই হোক, আমরা এখানে আপনাদের কারণ শহরের থেকে গ্রামে থাকার একটা মজা আলাদা কি, যে সব কিছু চলে ফিরে শান্তি আর কি। তো আপনারা দেখতেইছেন যে আজকে আমি কাজে যাই নাই, আজকে আমার শরীরটা একটু খারাপ, সেই জন্য আমি কাজে যাই নাই। তো ভাবলাম রুমের ভিতরে বসে থেকে আর কি লাভ, তো আপনাদেরকে শেয়ার করার জন্য চলে আসলাম। তো দেখতেই পারছেন আমার সামনে শুধু সব অ্যাকুরেট। এটা হচ্ছে আমাদের রুমের অল্প একটু দূরে, এটা হাওয়াই রোড। তো আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি। দেখুন, এটা হচ্ছে হাওয়াই রোড। এখানে অনেক বড় বড় গাড়ি চলাচল করে আর কি। তো আমার খুব ভয় আছে। দেখেন ইন্ডিয়াদের একটা বৈশিষ্ট্য কি, তারা যদি কোনো মানুষ সামনে দেখে তাহলে সে মানুষকে আর মানুষ মনে করে না, একবারে চার নিচে ফেলায় পিছিয়ে থুয়ে যায়। দেখ, আমি আর রিস্ক নিলাম না। আমি মূলত আপনাদেরকে যে জায়গাটা দেখানোর জন্য আপনাদেরকে এখানে নিয়ে আসছি। তো দেখতেই পাচ্ছেন আমার চারো সাইডে খুব ফাঁকা। আজকে সবার ডিউটি আছে, আজকে হচ্ছে মঙ্গলবার। তো দেখতে পাই আমি চলে আসছি একটা লঙ্কান আর কি, মালাইতে লঙ্কান বলে। তো আসলে বাংলাদেশে যা কয় ড্রেন, যে পানি নিঃশ্বাস পানি চলাচল করে, মানে পানি নাবে আর কি, সেইগুলো আপনার সাথে আজকে দেখাবো। যেখানে প্রচুর মাছ, প্রচুর মাছ আছে। তবে লঙ্কানের মাছ সবাই খায় না, তবে অনেকজনই আবার খায়। আমরা এগুলো মারি না। অনেক আমাদের ড্রাইভাররা আছে যারা আমাদের রুমে থাকে, তারা সবাই আর কি এই লঙ্কানে মাছ মারতে আসে। তো এই যে লঙ্কান দেখতেছেন, এই যে মূলত এই লঙ্কানেই হচ্ছে প্রচুর পরিমাণ অনেক বড় বড় শৈল মাছ আছে, টাহি মাছ আছে, এমনকি অনেক বড় বড় জিয়াল মাছও পাওয়া যায়। তো এই লঙ্কানে মূলত অনেক মাছই পাওয়া যায়। তো দেখতেছেন এই লঙ্কানে রবিবারের দিন হলে পরে এই লঙ্কানে ভিড় হয়ে যায় আর কি, জায়গা পাওয়া যায় না। মানুষ সবাই একদম খেওয়া জাল, বড়শি, অনেক রকম সরঞ্জাম নিয়েই চলে আসে আর কি। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং নতুন নতুন ভিডিও প্রবাসের মাটিতে আপনারা কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টে করে জানাবেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই গাছগুলো কিন্তু খুব সুন্দর লাগে। এগুলো ফুল হয় না, তবে এগুলো শুধু পাতাই, এগুলো লতার দিয়ে হয়ে গেছে। আপনাকে একটা ভালো গাছ দেখাই।
এই দেখেন এই গাছটা, আপনার এই গাছটা কত সুন্দর লাগতেছে। এটা হচ্ছে নিম গাছ, এটা হচ্ছে না সরি নিম গাছ না, এটা হচ্ছে কি যেন কয় আমি চিনি না। দেখ এই যে এই দেখেন এই গাছটা কত সুন্দর লাগতেছে। এখানে আমরা ঘুরতে আসি, ঘুরে ঘুরে বেড়াই এই তো। দেখ ভাইরা, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।